সোনাইয়ে কুড়াল দিয়ে আঘাত করে স্ত্রীকে খুন করল যুবক। Sonai পূর্বাঞ্চলের এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রবিবার বিকেল 5টা নাগাদ দক্ষিণ মোহনপুর জিপির গোবিন্দপুর প্রথম খণ্ডে সংঘটিত হয় এই ঘটনা। জানা গেছে, পারিবারিক কলহের জেরে সুরজ দাসের নামের ওই যুবক তার স্ত্রী ঋতুপর্ণা দাসকে কুড়াল দিয়ে মাথায় আঘাত করলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ঋতুপর্ণা। হাল্লা চিৎকারে বাড়ির লোকজন জড়ো হন, কিন্তু ততক্ষণে ঋতুপর্ণা মৃত্যুর কোলে ঢলে পড়ে। এদিকে স্ত্রীকে খুন করে কোনো ভয় ছাড়া বাড়ি থেকে বেরিয়ে গ্রামের সড়ক পথে দিব্যি হাঁটছিল। গ্রামের মানুষ খুনি সুরজ দাসকে আটক করে পুলিশকে খবর দেয়। Sonai পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সুরজ দাসকে গ্রেপ্তার করে। এছাড়া প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। সুরজের পরিবার সূত্রে জানা গেছে, মাত্র 6 মাস আগে সামাজিকভাবে আমরাঘাট এলাকার মোহনখালীর বাসিন্দা কাজল দাসের মেয়ে ঋতুপর্ণার বিয়ে হয়। বিশেষ সূত্রের খবর, বিয়ের পর থেকে দুজনের মধ্যে পারিবারিক কলহ লেগেই চলছিল, কিন্তু রবিবার বিবাদের চূড়ান্ত অবস্থায় স্ত্রীকে খুন করেও সুরজ দিব্যি চলছিল। পুলিশ আটক করে সুরজকে জোর জিজ্ঞাসাবাদ শুরু করছে। এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, daily Barak.